Welcome each and everyone here present. Today we are going to publish the results of the Grand Finale exam two thousand twenty-four.
একটা ইংলিশ মিডিয়াম হাই স্কুল হয়েছিল, হেমনগর হাই স্কুল। আজ থেকে একশো পঁচিশ বছর আগে, চব্বিশ বছর আগে, যখন আপনার বৃহত্তর ময়মনসিংহে কোনো ইংলিশ মিডিয়াম স্কুল ছিল না, তখন এই গোপালপুরে একটা ইংলিশ মিডিয়াম স্কুল চালু হয়েছিল, হেমনগর জমিদাররা করেছিল। উনিশশো দুই সালে ময়মনসিংহ শহরে মৃত্যুঞ্জয় স্কুল যেটা, ওটাকে ইংলিশ ভার্সনে করা হয়, মানে ময়মনসিংহ খোদ শহর যেটা, সেটাও শুরু হয়েছিল দুই বছর পরে। এই গোপালপুরে একটা প্রাইমারি স্কুল হয়েছিল আঠারোশো সাতচল্লিশ সালে, গুটিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এরপরে আমরা দেখি যে উনিশশো দুই সালে একটা গার্লস স্কুল হাই স্কুল হয়েছিল, এই রাধারানী গার্লস হাই স্কুল। টাঙ্গাইল জেলার এটা হচ্ছে দ্বিতীয় গার্লস হাই স্কুল। টাঙ্গাইল শহরের জাহ্নবী হাই স্কুলের পরে হলো আমাদের রাধারানী গার্লস হাই স্কুল। এই যে জয়াল হাই স্কুল, হেমন্ত কুমারী আমরা বলি, আমরা শ্রুতি বিএম বলি, এই স্কুলগুলো কিন্তু সেই ঊনবিংশ শতাব্দীর সেই সময়ে প্রতিষ্ঠিত। কিন্তু আমরা কিন্তু অনেক পিছিয়ে গেছি লেখাপড়ায়। আমাদের একজন শিক্ষক হোসেন শহীদ সোহরাওয়ার্দীর হাই স্কুলের অবসরপ্রাপ্ত শিক্ষক, উনি কিন্তু কথাটা বলেছেন, আমাদের দুর্ভাগ্য আমরা শিক্ষা দীক্ষায় অনেক পিছিয়ে গেছি। এই গোপালপুরের বাচ্চা কাচ্চারা ঘাটাইল ক্যান্টনমেন্ট থেকে গাড়ি আসতো এবং গোপালপুরের বাচ্চারা এই ইংলিশ ভার্সন স্কুলে পড়ার জন্য তারা ঘাটাইল ক্যান্টনমেন্টে যেত। তো আমাদের আগের যে ইউনো সাহেব ছিলেন পারভেজ মল্লিক সাহেব, ওনাকে আমরা কৃতজ্ঞতা জানাই। খুব সৃজনশীল মানুষ ছিলেন। প্রশাসনের অনেক মানুষ থাকে যারা খুব চৌকস মানুষ, যারা মানুষকে নিয়ে ভাবে, রাষ্ট্রকে নিয়ে ভাবে, সমাজকে নিয়ে ভাবে, আমাদের পারদর্শিকতা নিয়ে ভাবে, এরকমই একজন মানুষ ছিলেন পারভেজ মল্লিক সাহেব। ওনাকে আমরা অনুপ্রাণিত করেছিলাম, ভদ্রলোক রাজি হয়েছিলেন এবং ওনার প্রচেষ্টাতেই আমরা কিন্তু এই ইংলিশ ভার্সন এই স্কুলটা আজকের এই অবস্থায় আমরা আনতে পেরেছি। আমাদের অবস্থা ভালোই হচ্ছে। বর্তমান যিনি উপজেলা নির্বাহী অফিসার আছেন উনিও বিষয়টা খুব আন্তরিক। আমাদের কিছু উন্নয়নমূলক কাজ হচ্ছে।
Any student can learn English, and we know that English is a global language, and uh, it's a just one opportunity, and uh, one student can primarily uh, achieve this uh, opportunity or achieve this uh, skills. And uh, I also humbly request all the students and all the teachers uh, to give them the advantages, uh, how uh, just Don't include them all, uh, always just learning uh, in the books. Uh, they you, you have to always uh, engage them in another activities, extracurricular activities like playing games or, uh, or singing songs, dancing, and uh, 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 also uh, learning another languages. And now the time, uh, it's time to be uh, uh, our to look forward us. Now, uh, previous lecturers also mentioned that there are some
আমরা একটু হাততালি দেব।